আসসালামু আলাইকুম গাইস, আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করতেছি। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। সো সাথে দেখতেছো নানু আছে।
হচ্ছে মধ্যে রান্না বান্না।
আজকে নানু আমাকে রান্না করে খাওয়াবে, চিকেন রান্না করবে আজকে নানু। তো কিভাবে রান্না করবেন নানু?
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে মুরগি মাংস রান্না মারা গেছি। ঠিক আছে, আমি তো বাজার সে করা পারি না, আমি বিলেন্ডার কইরা রসুন কম লাগে মুরগি মাংস মধ্যে।
তো দেখতে থাকো, নানু এখন সবকিছু প্রিপারেশন নিতেছে রান্না করার জন্য।
হ্যাঁ হয়েছে। হ্যাঁ
হুম।
দিব পানি।
আচ্ছা, ব্লেন্ডারটা ওই রুমে নিয়ে যাই, হ্যাঁ আসেন।
হ্যাঁ
তো গাইস আমি এখন নানুকে একটু হেল্প করি।
হ্যাঁ, আমি আদা রসুন
হ্যাঁ হ্যাঁ, এখন অন করে দেন নানু, একটু পানি দেন
হ্যাঁ না পানি দিয়ে একটু পানি।
বল অফ করে দেই।
ব্লেন্ডার করার শেষ হয়ে গেছে, ওখানে রান্না করুন। সে রান্না করবে যাবো অনেক মুরগি মাংস।
আসেন নানু, ক্ষুধা লাগছে সবার।
হ্যাঁ, খিদা লাগছে সবাই, ওখানে রান্না করবে যে।
এটা কি তন্ময় তিন তিন বাইরে তো তন্ময় তন্ময়টা শর্ট করে দিতে পারতো, খুলতে পারতো।
তো গাইস নানু হচ্ছে চা লাভার, নানুকে একটু চা খাওয়াই, তাহলে রান্নাটা আর একটু ভালো করে রান্না করবে, ঠিক আছে? সো চলো,
উম,
তো চলো দিয়ে আসি চাটা। নানু চা খান, আর রান্নাটা খুব ভালো করে করবেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তোমার রান্না করতে। হ্যাঁ হ্যাঁ করবো। চা খাই
হ্যাঁ চা খান।
ভালো হয়েছে চা।
মুখ পুড়ে যাবে গরম, আস্তে আস্তে খান।
হ্যাঁ গরম।
রান্না হতে কতক্ষণ লাগবে নানু?
হ্যাঁ হ্যাঁ রান্না হওয়া করবো। আচ্ছা
বসেন, চা খায় নেন তারপরে করেন।
না রান্না করুন না, চা চা দিয়ে খাম, সুন্দর দেখা যাবে।
হ্যাঁ, মুরগি মাংস আমি আমি রান্না করবো, পেঁয়াজ দিয়া মুরগি মাংস রান্না করবো। এই চুলাটা বাড়ায় পেঁয়াজটা লাল হয়ে
তো মাংস রান্না করতে তো আদা রসুন লাগবেই।
হ্যাঁ হ্যাঁ রান্না করে শুনতে লগে লগে।
হ্যাঁ, বাহ, চা খেতে খেতে রান্না করতেছেন, আপনি তো অনেক এক্সপার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার লগে সাহায্য করে।
এই যে চিকেন, টমাস খাবা? চিকেন খাবা? টমাস চিকেন খাবা?
এই যে দিতেছি আমি গরম মশলা দিতেছি, সব কিছু দিতেছি, রান্না করতেছি আমি। মানে আদা রসুন দিতেছি আমি। রান্না করতেছি, রান্না করে আদা রসুন পেঁয়াজ দিতেছি। এই যে রান্না করতেছি, দিতেছি আমি আদা রসুন দিতেছি, ওখানে মরিচ ফাঁকি দিব। মানে রান্না করতেছি, দেখছেন আপনারা।
কি এখন কি দিলাম মা?
ওখানে মরিচ দিচ্ছি, আবার অনেক হলুদ দিব।
ও
ওখানে মরিচ দিচ্ছি, হলুদ দিব ওখানে আবার এক চামচ।
ও
দেখো,
হলুদ
হ্যাঁ হলুদ দিচ্ছি। একটু পানি দেওয়া লাগবে, একটু
পানি
একটু পানি দিতেছি আমি। মুরগির মাংস রান্নবো আমি।
নানু, আপনার হাতের কোন রান্নাটা নানা ভাই বেশি পছন্দ করতো?
আমার তো মুরগি মাংস অনেক পছন্দ করছো তোমার নানা ভাই, এই আমি আজকে রান্না করতেছি, তোমরা পছন্দ করবা দেখে এই আজকে তোমরা বাসায় আমি রান্না বাড়া করতেছি।
তাই। আর কোন আইটেমটা পছন্দ করতো আপনার হাতে?
আমাদের রান্না সব কিছু খাইতো, গরু মাংস খাইতো, মুরগি মাংস, যেটা রান্না মাছ, গুড়া মাছ, বড় মাছ, তার রান্না করতাম। একটু মরিচ লবণ দিয়ে
এটা কি দিয়ে দিলে এখন?
লঙ্কা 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 দিয়ে দিলাম আমি।
কাঁচামরিচ আর কি।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ।
ও,
আর আমি রান্না করতেছি আর ভালো মতো দিয়ে রান্না।
না, ভালোই হবে, আপনার রান্না তো সবসময় খাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে।
কষানোটা সুন্দর হয়েছে,
হ্যাঁ
আর অনেকদিন পরে মা কিন্তু চুলার পার আসলো, অনেকদিন পরে।
হ্যাঁ, অনেকদিন পরে আসলে, অনেকদিন পরে আমি আমার নাতিনের অনেক ভালোবাসা করতেছি, নানা হাতে রান্না বাড়া খামো। অনেকদিন পরে রান্না করেন, আজকে আপনি রান্না বাড়া করেন, এই জায়গায় আমি আজকে রান্নার মধ্যে রান্না করে আমার এই আজকে রান্না করে এই দিলাম আমি। আপনারা আপনারা দেখে রান্নাছি, রান্না করলাম। হ্যাঁ,
অনেক সুন্দর ফ্লেভার বের হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে।
অনেক মানে রান্না আমার নাতিন বলবো, নাতি বলে রান্না বাড়া আজকে চুলা করাইছি আমি রান্না করছি না, মানে আমি রান্না করবো নাতিনটা পিছিয়ে ঢাকনা দিয়ে আস্তে আস্তে পেয়ারা কেটে দেয়, তাহলে ছাড়বো পেয়ারা কাটতেছে তোর পেয়ারা দিতেছে কাটবে
আপনি কি পেয়ারা মাখাইতে পারেন সুন্দর করে?
হ্যাঁ হ্যাঁ, মাখাতে পারি সুন্দর করে মুড়ি ফাটতে দিয়া লবণ দিয়া মাখাতে হ্যাঁ মাখাই।
তাহলে মাখাইয়ে দেন এখন।
বাহ নানু পেয়ারা কাটতেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোমার জন্য পেয়ারা কাটতেছি, তুমি মরিচ দিয়া তোমার মাখায় দিব, তুমি খাবে।
আজকে নানু অনেক কাজ করতেছে, রান্না টান্না করবো, পেয়ারা মা পেয়ারা মাখতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ। আচ্ছা দেখি টমাস কোথায়, একটু দেখে আসি।
আমার ভাইয়েরা খাইব মশলা দিয়া লবণ দিয়া মেখে দিব, হবে খাবে।
এনো মায়ের এটা একটু ধুয়ে নিও এটা।
মরিচ আর লবণটা দাও নানুকে।
পাশাপাশি করি না আমার সুবিধা হয়। নাতিনেরা কইতাছে, নাতিরা কইতাছে নানুরাতে পেয়ারা খাবো, লবণ দিয়া মরিচ দিয়া মাখে খাবো, এটা কইতাছি।
নানু এই যে লবণ আর মরিচের গুঁড়ো নিয়ে এসেছি,
নানু এই যে দেখো লবণ মরিচ হ্যাঁ মাখাই দেবো তোমাকে, রাখো।
তো দেখি নানু কিভাবে মাখায় এগুলা।
হ্যাঁ হ্যাঁ, লবণ দিয়া মরিচ দিয়া মাখাই দিব, তুমি দুইশো তোমার ভাইয়া খাবে। এই মাখতেছি, তোমার ভাইয়া খাবো, তোমার তন্ময় ভাইয়া খাবো খাবো মরিচ দিয়ে।
হুম,
তোমার ভাই আমার এত শখ করে খাইতেছে, আমার বাইরে দিতেছে।
ও হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, খাবো। তোমার ভাইয়া দিছে,
না আপনি একটু নেন।
আমি তো গাছ না খাবো, তুমি
হুম ভালো।
কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ
হুম
নানু দিছে মেখা, ভালো হয়েছে?
হুম
হ্যাঁ খাও। নানুকে খাওয়া
কেন খাও?
অনেক মজা হয়েছে। লবণ দিয়া ফাঁকি মরিচ দিয়া মাখা দিছে, খাইতেছে আমার ভাইয়া, তন্ময় ভাইয়া।
তো টমাস ঘুমাচ্ছিল, আমি নিয়ে আসলাম এখন ওকে।
তো গাইস, আপনারা যদি নানুর হাতে রান্না টান্না দেখতে চান তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করবেন, তারপর নানু রান্না করবে আবার আপনাদেরকে এন্টারটেইন করার জন্য।
হুম হ্যাঁ হ্যাঁ
তাই তো নানু, করবেন না রান্না কখনো যদি আসে?
হ্যাঁ হ্যাঁ রান্না করবো। হুম
নানু তো অনেক দিন হয়েছে রান্নাঘর থেকে দূরে, রান্না করে না তো এখন।
হ্যাঁ অনেক হ্যাঁ সব রাঁধতে পারি।
হ্যাঁ, রান্না তো করে না।
রান্না তো পারেন কিন্তু করেন না তো এখন।
হুম সব রান্না পারি। গুঁড়া মাছের তুলে আর যা মাছের মাংস মাংস যা আছে সব দিয়ে দিতে পারি আমি রাঁধতে, কোনো ভুল ত্রুটি হবে না। সব রাঁধতে পারি।
শোনো শোনো,
গুঁড়া মাছের তেল সব মুরগি গরু মাংস যা আছে সব আমি নিয়ে রাঁধতে পারি। একে পোলাও তেল যেগুলো সব সেমাই সেমাই যা আছে সব আমি রাঁধতে পারি। কে আমি রান্না যাই না, মেয়েরা রাঁধতে পারি। ওখানে আমার নাতিনিরা সব কইতেছি আপনি হাতে রান্না বাড়া দেখুন নানা বাইরে খিলাইছেন সব যত মিলাম করে খিলাইবে। এই জায়গায় আমি আজকে আইছি রাঁধতে।
তো ফার্স্ট কমেন্ট করো যারা নানুর হাতে রান্না দেখতে চাও।
হুম হ্যাঁ করে দিচ্ছি আমি। এই যে রাত দিতেছি মাংসের মধ্যে আজকে কষা হইলে আবার পানিতে দিয়ে দিব। আমি এখানে রান্না করে আস্তে আস্তে শুকলে পানি দিয়ে দিব।
অনেক সুন্দর গ্রান বের হয়েছে নানু।
হ্যাঁ হ্যাঁ
আম্মু রান্না করলে এমন গ্রান বের হয় না।
ও মা আলু দিবা নাকি এখানে?
হ্যাঁ পানি দিতে এই যে আলু দিতেছি মাংসের মধ্যে।
আলুটাই যে হুম
হ্যাঁ দিতেছি। যা দিতেছি রান্না
জোরে কর।
হ্যাঁ এই রান্না করেছি মাংসের মধ্যে আলু দিছি, আর দিয়ে দিছি
সো গাইস, এর মধ্যে খুব ভালো একটা স্মেল পেলাম, এই জন্য আসলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
স্মেলটা খুব ভালো।
দিয়ে রান্না করছি আমি দেখেন কষাই কষি রান্না হবে।
হ্যাঁ, অনেক অভিজ্ঞ লোক রান্না করতেছে আজকে আমাদের জন্য।
হ্যাঁ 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 রান্না করতেছি মোটামুটি।
তো খেয়ে তোমাদেরকে রিভিউটা দিব যে কেমন হয়েছে রান্নাটা।
হ্যাঁ ভালো হবে রান্না। দিছি রান্না।
নানু কিন্তু খুব খুবই কনফিডেন্স, হ্যাঁ, যে ওনার রান্না ভালো হবেই।
হ্যাঁ হ্যাঁ
সো দেখা যাক, রান্না প্রায় মনে হয় শেষ বা শেষে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
হ্যাঁ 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 আর আবার জায়গা হবে।
আলু ছেড়ে দিছে।
আর কতক্ষণ লাগবে নানু?
হ্যাঁ না না আরও সময় লাগবে না।
অনেক সুন্দর হয়েছে তরকারিটা না?
হ্যাঁ হ্যাঁ আমি ওখানে ঝোল দিব। এই যে ঝোল দিতেছি দেখেন, এই ঝোল দিব। পানি আমি জল দিয়ে দিচ্ছি, আর একটু পরে নামাবো। দিব। আমার রান্না হয়ে গেছে, দেখেন আপনারা।
ঢাকনাটা ঢেকে দিই, আর দিয়ে দিলাম, ঢাকনাটা ঢেকে দিলাম।
ওই চুলায় কি ভাত নানু?
হ্যাঁ ভাত, হ্যাঁ হ্যাঁ রান্না হয়ে গেছে।
রান্না হয়ে গেছে?
অনেক অনেক সবাই আবার তরকারি হইলে আবার সবাই বাড়িয়ে দিব, খাবে। অনেক রান্না এই জিরা ফাটকে দিব, অনেক রান্না শেষ হচ্ছে। অনেক জিরা ভেজে গুঁড়া করে দিব। এই জিরা বাস্তা মুরগির মাংসের মধ্যে জিরা দিয়ে দিয়ে দিব আমি মাংসের মধ্যে। জিরা ফাঁকি করতেছি, মাংস দিতে দিব। এই যে আমি অনেক জিরা ফাঁকতে মশলা দিব। মানে দেখেন আপনারা, আমি দিতেছি, ফাঁকি দিতেছি। আমি রান্না হয়েছে, এখন ফাঁকি দিয়ে দিতেছি, বুঝেছি? মানে হয়ে গেছে, আমি একটু ঢেলাই দিই। এই যখন রান্না বান্না সব হয়ে গেছে গা, অনেক জিরা ফাঁকি দিয়েছি।
নানু, এটাতে কি টেস্ট বাড়বে?
হ্যাঁ, এই যে দেখে না, এই যে।
নানু, কি কি করতেছেন এখন?
এই যে আমি এই সরষে বাটা বানিয়ে দিয়েছি, শুকনো মরিচ দিয়ে সরষে বাটা বানাই দিচ্ছি, মানে বাটা করতেছি।
কি কি দিছে মা?
রসুন রসুন পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ, পেঁয়াজ দিয়েও বাটাছি।
পেঁয়াজ, সরিষাটা,
এই সরষে বাটতেছি, বাটবো অনেক সরষা দিয়েছি, বাটতেছি আমি।
কি দিলেন নানু?
তাহলে বাটা বেশি করতেছি সরষে ভর্তা বাটা বুঝলে লাগবে।
তো গাইস, আজকে আমার নানু রান্না করলো চিকেন আর এই সরষে ভর্তা।
হ্যাঁ, সরষে ভর্তা খা না দিয়ে না, একটু সরষে ভর্তা না।
তো চলো এখন খেয়ে নিই, ক্ষুধা লাগছে অনেক। হ্যাঁ, তো ফার্স্ট একটু সরষে ভর্তা দিয়ে একটু ট্রাই করি।
এই যে আমরা হ্যাঁ
আম ডালও আছে।
আমরা সরষে ভর্তা খাবো, সরষে ভর্তা খাবো।
হুম,
কেমন হয়েছে সরিষা ভর্তাটা?
ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম,
বৃষ্টির দিন না, ভাবলাম যে একটু সরিষার ভর্তা করুক।
বৃষ্টি ওটা ভালো লাগতেছে না?
হুম, হ্যাঁ অনেক ভালো। আম্মু খোলো তো বোতলটা। তুমি খেয়ে নিতে আম্মু আমাদের সাথে।
হ্যাঁ খাবো আমি। না, ঝাল হয়েছে সরিষা ভর্তাটা।
ঠিক আছে, না ভালো হয়েছে।
না ঠিক আছে, পারফেক্ট সবকিছু।
লেখা
হুম, ওফ অনেক টেস্টি তো।
মজা হয়েছে। হ্যাঁ, অনেক টেস্ট হয়েছে ভর্তা। বৃষ্টি দিন না, ভর্তা টর্তা খেলে ভালো হয়।
হুম, বৃষ্টির দিন না সরিষা ভর্তাটা অনেক ভালো হয়েছে।
হুম,
কি ভর্তা দিয়ে কি সব শেষ করবো নাকি তন্ময়?
হ্যাঁ দাও,
এত ভালো হয়েছে,
এত ভালো হয়েছে ভর্তা, নানুরাতে ভর্তা অনেক ভালো হয়েছে।
দাও।
নানুর হাতে ভর্তা অনেক পছন্দ করে তন্ময়।
হ্যাঁ, এদিকে হ্যাঁ,
হ্যাঁ ওই তো আবার কালো জিরার ভর্তাটা অনেক পছন্দ করে, কিন্তু অন্য কোনো ভর্তা খায় না।
না
আজকে সরিষা ভর্তা খাইলো একটু।
আসলে ভর্তাটা অনেকই স্বাদ হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হুম, অনেক ভালো হয়েছে।
ব্যাস আর কিছু লাগবে না আম্মু।
না লেগ পিসটা খাও, খায় রিভিউ দাও কেমন হয়েছে। কমানো
নানুর হাতের তরকারিটা কেমন হয়েছে?
বাবা, তোর নানু জানতে চাইতেছে কেমন হয়েছে
হুম,
হ্যাঁ, কেমন হয়েছে? ভালো হয়েছে?
তরকারিটা।
আপনি তো আম্মুর থেকেও ভালো রান্না করেন আম্মু।
হ্যাঁ।
ভালো রান্না করব না, পঞ্চাশ বছর ষাট বছরের অভিজ্ঞতা।
ও ও
এটাও বলো যে শুধু রান্নার অভিজ্ঞতা, এটা এটা বয়সের,
অনেক মজা। হ্যাঁ হ্যাঁ,
অবশ্য না, বয়সের কথা বলি নাই তো, রান্নার অভিজ্ঞতা তো ভালো
এটা রান্নার অভিজ্ঞতা।
হুম,
হওয়াটাই স্বাভাবিক।
হুম, আম্মুর থেকেও ভালো রান্না করছে আসলে।
তাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ। হুম।
আমার চেয়ে তো ভালো রান্না করাটাই স্বাভাবিক। মার চেয়ে, মেয়ের চেয়ে তো মা ভালোই করবে।
ভালো হয়েছে। হ্যাঁ, আমার ভাইরা আমার বোনেরা আমার হাতে রান্না খাইবে, সেই যে রান্না পাক শাক করে।
মার রান্না মার কাছে কেমন হয়েছে? হুম, ভালো হয়েছে।
ও, ভালো হয়েছে।
আর তোমরা যদি গাইজ এরকম রান্না দেখতে চাও নানুর হাতের, তাহলে অবশ্যই কমেন্ট করবে, তাহলে নানু রান্না করবেন, তাই তো নানু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করতেছি।
হ্যাঁ,
Bye bye,
Bye bye, কমে
নানু টাটা দিয়ে দেন।
টাটা।
টাটা।
ই করতে কো, সাবস্ক্রাইব করতে কম চ্যানেলটা।
বলেন
হুম,
কি বলবে তুই?
সাবস্ক্রাইব টু our channel,
কি খবর বলো?
বলবেন যে please guys subscribe to our channel,
সেটা পারবো না কইবা,
আমার বাবা শিখা দে,
সেটা পারবো না তো।
প্লিজ গাইস বলেন।
বলো আস্তে
কি পিস গাই পিস গাই
হ্যাঁ ওই যে ওইখানে subscribe to our YouTube channel.
দশ A
আস্তে আস্তে বল, একসাথে পুরোটা পারবে?
Subscribe to our YouTube channel.
channel to our YouTube channel YouTube channel.
YouTube channel. So দ্রুত সাবস্ক্রাইব করে দাও, নানুর হাতের রান্না টান্না দেখতে পারবা।
Oh.